আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি কুমড়া চাষবাস করার জন্য মাটিতে এইভাবে চাষ করা হয় আমাদের গ্রাম অঞ্চলে। এই মিষ্টি কুমড়া দুই ভাবে চাষ করা যায়, একটা জাংলা পদ্ধতি, একটা মাটিতে পদ্ধতি। আমরা আপনাদেরকে এখানে সামনে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাটির পদ্ধতি। এই যে মিষ্টি কুমড়া সুন্দর একটা ফুল, এখানে মৌমাছি এই যে দেখতে পাচ্ছেন ভেতরে মৌমাছি মধু সংগ্রহ করতেছে। এই যে একটা ফুল আপনাদেরকে এই যে মৌমাছি মধু সংগ্রহ করতেছে। ভেতরে ঢুকে ভেতরে কিভাবে মৌমাছি মধু সংগ্রহ করতেছে আপনারা দেখলে বুঝতে পারবেন। দুইটা মৌমাছি, এই যে একটা উড়ে গেল। একটা ছোট মিষ্টি কুমড়া, এখানে সুন্দর মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়া বিভিন্ন খাবার উপকরণ হয়। যখন বেগুনি শর্ট পড়ে তখন মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি তৈরি করে খাওয়া যায়, অনেকেই খাইছে। এছাড়া এই মিষ্টি কুমড়া জুস বানিয়ে খাওয়া যায়, তরকারি রান্না করে খাওয়া যায়, মাংস দিয়ে খাওয়া যায়। গ্রাম অঞ্চলে দেখা গেছে অনেক সময় আগের যুগে অনেক সময় ভাতের অভাব ছিল, এই মিষ্টি কুমড়া গুড় দিয়ে রান্না করে খাইছে, আমরা দেখছি। যদি ভিডিওটি দেখে আপনাদের মিষ্টি কুমড়ার চাষ এরকম করতে পারেন, আপনারা উপকৃত হবেন। বেগুনের পরিবর্তে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি খাইতে পারবেন।